হে গাইস, আজকে তো সকাল সকাল উঠে পড়েছে মানা। মানা কি করছে দেখো। মানা তখন মানার দাদুর কাছে বসে আছে, ভোরবেলা উঠে পড়েছে, রাস্তার ধারে গাড়ি ঘোড়া দেখছে, চুপ করে বসে আছে দাদুর কাছে। চারিদিকটা খুব সুন্দর লাগছে সকালবেলা, কার না ভালো লাগে সকাল সকাল উঠে পড় সকাল সকাল উঠে পড়তে সবার ভালো লাগে, আমার তো ভালোই লাগে। আমি তো উঠে পড়েছি, মানা গাড়ি ঘোড়া দেখছে দাদুর সাথে বসে। ঘুম থেকে উঠে ব্রাশ করতে আরম্ভ করে দিয়েছি। কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। ব্রাশ করতে করতে একটু রাস্তার দিকে হাঁটাচলা করছি সকালে।
জল ভরবো।
সোনালি ব্রাশ করতে স্টার্ট করে দিয়েছে। আমিও এখনো হালকা হালকা কুয়াশা আছে দেখছো, এখনো পুরোপুরি রোদ বেরোয়নি।
কলে জল নিতে।
আমরা তো চলে এসেছি বাড়াইতলায় কলে, এই ট্যাপেতে জল নেবো এবার। সোনালি তো জল ভরছে, দুটো বোতল আনা হয়েছে, দুটো বোতলে জল পড়ছে। এটা হচ্ছে আমাদের বাড়াইতলা, বাড়াইতলার কলে এসেছি আমরা। আমি এবার মুখ ধুয়ে নেবো, আমার তো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সোনালি এবার মুখ ধুয়ে নেবে। আমাদের তো মুখ ধোয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আমরা তো বাড়ি চলে এসেছি, এটা তো দেখেছো আমাদের বাড়ি রাস্তার ধারেই একবারে। আমাদের তো ব্রাশ করা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, এবার চা খাচ্ছি। আমি তো লিকার চাই খাই, সোনালিও লিকার চা খায়। ইনি তো এখন উঠলো ঘুম থেকে, আমাদের তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। পুতুল এখন ব্রাশ করছে, দেখছো তোমরা। হে গাইস, আমাদের তো সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বুনিরও হয়ে গেছে। এবার আমরা কোথায় যাচ্ছি তিনজনে তোমাদের সাথে শেয়ার করব। চারিদিকে মাঠ, আমরা তো মাঠে যাচ্ছি। এখানে পুকুর আছে, এদিকে বুনিরা আসছে। অনেক দিন পর এসেছি মাঠে একটু জমিগুলো দেখতে। মানা তো মানাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, মানা তো নালে বদমাইশ করতে আসতেই দিত না। সাইডগুলো তোমাদের একটু দেখাই মাঠটা। বাড়ি থেকে তো বেরোতেই পাই না, বাপের বাড়ি এসেছি বলে একটু বেরোচ্ছি এদিক ওদিক। আমাদের তো জমি দেখা হয়ে গেছে, একটু মাঠে ঘোরা হলো অনেকদিন পর, এবার বাড়ি যাব। মানা উঠে পড়েছে, ফোন করেছিলাম, খুব কান্নাকাটি করছে, ওই জন্য বাড়ি চলে যাবো, আর মাঠে থাকবো না। সোনালি তো আগে যাচ্ছে, আমি আর বুনি লাস্টে যাচ্ছি। বাড়ি তো আমরা চলে এসেছি। মানাকে তো দেখছো, মানা দিদার কাছে দিদার কাছে আছে, আমরাও তিনজনে চলে এসেছি। আমাদের তো মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানা কি করছে দেখো, আমার চুল ধরে টানছে।
আজকে আমাদের কি মেনু হবে তোমাদের সাথে শেয়ার করব। মা কি রান্না করছে। মায়ের তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। আমি শাক খেতে ভালোবাসি বলে আজকে শাক করেছে, লাউ শাক। আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবারও চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা মানা এখন কি করছে দেখো। মানা তো মানার দাদুর সাথে চুপ করে কোলে আছে, আমার দিকে তাকাচ্ছে। মানার তো খুবই আনন্দ হচ্ছে, অনেক দিন পর দাদুর কোলে চেপেছে। এখানে তো মানাকে আমাকে নিতেই হয় না, মানা দাদু আছে, মাসি, দিদা, ওদের কাছেই বেশিরভাগ থাকে, আমার কাছে খুব কম থাকে। চুপ করে তো আছে। মানাকে তো দেখালাম মানা কি করছে। আর আমার মা তো এখন মুড়ি বাটছে, মুড়ি খাবো সন্ধেবেলা, কি দিয়ে খাবো দেখো। এখানে পেঁয়াজ ভেজেছে আর চপ এনেছে, চপ দিয়ে মুড়ি খাবো। আমি, সোনালি আর বুনি একসাথে মুড়ি খেতে স্টার্ট করে দিয়েছি। ওরা তো মুড়ি খাচ্ছে, আর একজনে মুড়ি খাচ্ছে, তোমাদের এবার দেখাবো, দাঁড়াও। ওরা তো হেসেই পাগল হয়ে যাচ্ছে, কি আর বলবো বলো। তাই ওদের হাসি দেখে যে আমারও হাসি পেয়ে যাচ্ছে। এরা তো এদিকে কি করছে দেখালাম, আর আমার বরটা কি করছে একবার দেখো। মুড়ি দিয়েছে, মুড়ি খাওয়া বাদ দিয়ে ফোন ঘাঁটছে। আর একজনা কি করছে এবার দেখাবো। মানা কি করছে তোমরা দেখে নাও। দাদুর কোল থেকে নেমে পড়েছে, ব্রাশ নিয়েছে হাতে, একটা বাটিতে জল নিয়ে এখন খেলা করছে। জল দেখলেই হয়েছে, যেখানে জল দেখবে সেখানেই ঘাঁটবে। মানাকে তো মা সরতে বলছে, মানা কিছুতেই উঠছে না। আমি তো আমি তো মুড়ি খাচ্ছি, তোমাদের তখন দেখানো হয়নি মুড়ি খাওয়াটা, ওরা খাওয়াচ্ছিল ওদেরটা দেখালাম। আমি এবার মুড়ি খাচ্ছি, মুড়ি খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছি। বরমশাই চা খাচ্ছে, পাশে আছে, আমাকে একটু রাগাচ্ছে বলে আমার হাসি পেয়ে যাচ্ছে, না হেসে আর থাকতে পারছি না। দেখে নাও, ইনিও চা খাচ্ছে, চুমুক দিচ্ছে তো চুমুক দিয়েই যাচ্ছে, কি আর বলবো। আমার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া তো বরের হয়ে গেছে, কাপটা তাই দেখাচ্ছে, আমাকে রাগাচ্ছে দেখো। আমাদের তো দেখলে সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে মুড়ি। আর মানা কি করছে দেখো, মানার বাবা মানাকে, মানার বাবা তো মানাকে দোকান থেকে কেক কুরকুরে এনে দিয়েছে, মানাও খাবে আমরাও খাবো। মানা তো কুরকুরেগুলো আমরাও খেলাম। তোমরা এখন দেখছো Mamoni official vlog, তোমাদের সবাইকে স্বাগত। এদের মজা দেখো। এখানে তো মা ডিম ভেজে রেখে দিয়েছে, মানে ডিমের ঝোল হবে আর কি। এখানে আলু পেঁয়াজ কাটা আছে, ডিমের ঝোল হবে আজকে। মানা তো এদিকে সব দেখো না, তোমরা দেখো একবার, মানা তো সব কুরকুরে মুখে দিয়ে দিচ্ছে, খেতে পারবি না।
এদিকে মানার বাবা খাচ্ছে, আমার তো খাওয়া হয়ে গেছে তার আগে। মায়ের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ডিমের ঝোল করেছে। আর এদিকে মা বেগুন ভেজেছে। আজকে রাতের মেনু ডিমের ঝোল আর বেগুন ভাজা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।